প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কর্ণফুলী সরকারি কলেজ কাপ্তাই। আমি মোহাম্মদ Abu Taleb, প্রভাষক হিসাব বিজ্ঞান, কর্ণফুলী গভর্নমেন্ট কলেজ। আজকে আমার অনলাইন ক্লাস 139, অক্টোবর মাসের ক্লাস 3। আর যারা 2020-21 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে নতুন ভর্তি হয়েছ, তোমাদের দ্বিতীয় ক্লাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা নবীন তাদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। তোমরা কলেজে নবীন, তোমরা দেশের ভবিষ্যৎ। এখন থেকে তোমরা যদি নিয়মিত পড়াশোনা করো, অনুশীলন করো, ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। তোমরা ক্ষুদ্র পরিসর থেকে বৃহৎ পরিসরে চলে আসছো। স্কুল, প্রথমে প্রাইমারি স্কুল, তারপর হাই স্কুল, এখন কলেজ। কলেজ একটা বৃহৎ শিক্ষাগণ্ডি। সেইখান থেকে তোমরা আরও বৃহৎ পরিসরে, যেমন ভার্সিটিতে যাবা, যেমন তোমরা বিদেশে পড়ালেখা করতে যাবা, সেটা বৃহৎ পরিসরে তোমরা অবশ্যই যাবে, তোমরা যদি এখন থেকে ভালোভাবে অনুশীলন করো। আর তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। নিয়মিত সব বিষয় তোমাদের পড়তে হবে, শুধু আমার বিষয় নয়, সব বিষয়ে তোমাদের অবশ্যই অনুশীলন করতে হবে। তোমরা একটা বাসায় একটা রুটিন মেনটেন করে তোমাদের পড়ালেখা করতে হবে। কোন বিষয় কখন পড়বা, কতক্ষণ পড়বা, সেটা তোমরা এখন থেকে রুটিন করে যদি পড়ালেখা করো, তোমরা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং প্রথম বর্ষের নবীন শিক্ষার্থী যারা আছো তাদের জন্য এই ক্লাস। আমি আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ, ওখান থেকে একটা অঙ্ক করাচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। 2018 সনের 1 জানুয়ারি তারিখে জনাব রফিক আহমেদ নগদ 20,000 টাকা, ব্যাংক জমা 30,000 টাকা, যন্ত্রপাতি 40,000 টাকা এবং বন্ধু করিমের নিকট থেকে 10,000 টাকা ঋণ নিয়ে ব্যবসায় শুরু করলেন। উক্ত মাসে তার ব্যবসায়ী নিম্নলিখিত লেনদেনগুলো সম্পাদিত হয়েছিল। জানুয়ারি 5, ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 2,000 টাকা। জানুয়ারি 8, চেক মারফত তার ছেলের স্কুলের ফি প্রদান 1,000 টাকা। 10, নতুন যন্ত্রপাতি ক্রয় 15,000 টাকা। 16, মালিকের ব্যক্তিগত ঋণ পরিশোধ করা হলো 5,000 টাকা। 18, চেক মারফত যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় প্রদান 4,000 টাকা। এখন আমাদের রিকোয়ারমেন্ট ক, অর্থাৎ করণীয় ক, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। খ, উপযুক্ত নগদ লেনদেনগুলো সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করো। গ, উপযুক্ত লেনদেনগুলো হতে নগদান হিসাব ও যন্ত্রপাতি হিসাব প্রস্তুত করো। তোমরা একটু লক্ষ্য করো, এখানে বলছে কতে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো, কিন্তু খতে উপযুক্ত নগদ লেনদেনগুলো সাধারণ জাবেদায় লিপিবদ্ধ করো। এখানে শুধু নগদ লেনদেনগুলো বলা হয়েছে, শুধু নগদ লেনদেনগুলো বলা হয়েছে। এরপরে গ, উপযুক্ত লেনদেনগুলো হতে নগদান হিসাব ও যন্ত্রপাতি হিসাব প্রস্তুত করো। এখন আমরা সমাধানে আসি। ক, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা। 2018 জানুয়ারি 5, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন 2000 টাকা। এখানে 5 তারিখের লেনদেন ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 2000 টাকা। 8, ছেলের স্কুলের ফি প্রদান, 8 তারিখের চেক মারফত স্কুলের ফি প্রদান ছেলে 1000 টাকা, 1000 টাকা। 16 তারিখ মালিকের ব্যক্তিগত ঋণ পরিশোধ 5000 টাকা, মালিকের ব্যক্তিগত ঋণ পরিশোধ 5000 টাকা। মোট 2000 যোগ 1000 যোগ 5000 সমান 8000 টাকা। তাইলে আমাদের মোট উত্তোলনের পরিমাণ 8000 টাকা। খ, জনাব রফিক আহমেদ এর জাবেদা বই, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এটা শুধু নগদ হিসাবগুলো যাবে না। 2018 জানুয়ারি 1, নগদ, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব 30,000, ব্যাংক হিসাব 30,000 আর মূলধন হিসাব 60,000 টাকা। এখানে ওই বন্ধুর থেকে ঋণ নিয়েছে সেটাও এখানে অন্তর্ভুক্ত হয়ে গেছে 30,000 টাকা। আচ্ছা, এই মূলধনের মধ্যে আবার ঋণের টাকা আছে 10,000 টাকা। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট 60,000 টাকা, 30,000 30,000 60,000 নগদ টাকা ব্যাংক জমা ও মূলধন স্বরূপ আনা হলো। জানুয়ারি 5, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 2000 2000, ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন করা হলো। জানুয়ারি 8 তারিখের লেনদেন, চেক মারফত ছেলের স্কুলের ফি প্রদান, উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট 1000 1000, চেক মারফত ছেলের স্কুলের ফি প্রদান করা হলো। এরপর 10 তারিখের লেনদেন 10, যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 10 তারিখের লেনদেন, নতুন যন্ত্রপাতি ক্রয় 15,000 টাকা, যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নতুন যন্ত্রপাতি ক্রয় করা হলো 15,000 15,000। এরপর 16 তারিখের লেনদেন, মালিকের ব্যক্তিগত ঋণ পরিশোধ 5,000 টাকা, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 5,000 5,000, নগদে উত্তোলন করা হলো। 18 তারিখের লেনদেন, চেক মারফত যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় 4,000 টাকা, যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ব্যাংক হিসাব ক্রেডিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট 4,000 4,000, চেক মারফত যন্ত্রপাতি ক্রয় করা হলো। এরপরে গ, নগদান হিসাব ও যন্ত্রপাতি হিসাব প্রস্তুত করা হলো। নগদান হিসাব তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, ডেবিট ক্রেডিট। আমরা এটা চলমান জেরে অঙ্কটা করেছি, চলমান জেরে অঙ্কটা করেছি। খতিয়ানটা 2018 জানুয়ারি 1, মূলধন হিসাব 30,000 ডেবিট, আবার ব্যালেন্স ডেবিট 30,000। 5 তারিখের লেনদেন উত্তোলন হিসাব 2,000, আমার ব্যালেন্স হলো 30,000 বিয়োগ 2,000 সমান 28,000 টাকা। আবার 10 তারিখের লেনদেন নতুন যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি হিসাব 15,000 টাকা। এখন 13,000, 28,000 বিয়োগ 15,000 সমান 13,000 টাকা। 28,000 বিয়োগ 15,000 সমান 13,000 টাকা। 16 তারিখের লেনদেন, মালিকের ব্যক্তিগত ঋণ পরিশোধ 5,000 টাকা, তাহলে উত্তোলন হিসাব 5,000 টাকা। 13,000 বিয়োগ 5,000 সমান 8,000 টাকা। এটা হলো আমাদের নগদান হিসাবে ব্যালেন্স 8,000 টাকা। এখন আসি আমরা যন্ত্রপাতি হিসাব, তারিখ বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা ক্রেডিট টাকা, ব্যালেন্স ডেবিট ক্রেডিট, এটাও চলমান জেরে করা হয়েছে। 2018 জানুয়ারি 1 মূলধন হিসাব, যন্ত্রপাতির টাকা 40,000 টাকা, এই যে 40,000 টাকা যন্ত্রপাতি, 40,000 টাকা ব্যালেন্স ডেবিট 40,000। তারপর 10 তারিখের লেনদেন, নতুন যন্ত্রপাতি ক্রয় 15,000 টাকা, নগদান হিসাব 15,000, 40,000 15,000 যোগ করলে 55,000। তারপর 18 তারিখের লেনদেন, চেক মারফত যন্ত্রপাতি সংস্থাপন 4,000 টাকা, ব্যাংক হিসাব 4,000, 55,000 যোগ 4,000 সমান 59,000। তাহলে আমাদের যন্ত্রপাতির ব্যালেন্স হলো 59,000 টাকা। হ্যাঁ, ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ আপনারা যারা শুনছেন সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সকলের জন্য শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে।